কাজ থেকে ফিরে ঘরের দরজায় ঢোকার মুখেই তপনবাবু শুনতে পেলেন মেয়ের গলা, বাবা তো আজীবনই ওই কেরানির চাকরিই করে গেল, না কিছু জমাতে পারল আর না কিছু বানাতে পারল। ওদিকে বলা কাকুকে দেখো, একই চাকরি করত, কিন্তু ঠিক জানে কিভাবে পয়সা কামাতে হয়। আজ সে কোথায় আর বাবা কোথায়? এমতাবস্থায় তপনবাবু একটু ইচ্ছে করেই কেসে ঘরে ঢুকলেন। মেয়ে তা শুনতে পেয়ে ছুটে নিজের ঘরে পালায়। জুতো খুলতে খুলতে সামনের তক্তায় বসে থাকা বৃদ্ধা মায়ের উদ্দেশ্যে বললেন, আজ শরীরটা ভালো আছে তো মা? মা ছেলের মনের ভাব সবই বুঝলেন, হেসে বললেন, বয়সকালে শরীর তো একটু অকেজো হবেই, তবে জানিস বাবা, রাতের ঘুমটা কিন্তু আজও বড় শান্তির হয়। মানার বয়স অল্প, তবে আমি নিশ্চিত জীবন ওকে বুঝিয়ে দেবে ঠিকই যে শান্তির ঘুম ঠিক কিসে আসে। তপনবাবুর দৃষ্টি ঝাপসা হয়ে আসে।